আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনের যে বইটি আছে তার তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি জিনগত সাধারণ রোগ, তার অনুশীলনী প্রশ্ন উত্তর। দেখো, ছায়া প্রকাশনের এই যে বইটি আছে জীবন বিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী রচিত, তার যে অনুশীলনী, তার প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করছি। গত ক্লাসে বিভাগ কয়ের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কত এক আলোচনা করেছি। আজকের আলোচনা করব বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। তাহলে দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে গিনিপিগের ক্ষেত্রে এই যে জিনোটাইপ অনুপাতটা আছে, দেখো small B small B big R big R small B small B big R small R, genotype দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ, দুটোর ফিনোটাইপ কিন্তু একই হবে। দেখো সাদা বি মানে স্মল বি সাদা, কিন্তু আর এর ক্ষেত্রে এটা প্রকট, মানে এটা কর্কশ, এখানেও আর এর ক্ষেত্রে কর্কশ, তাহলে জিনোটাইপ দুটির ফিনোটাইপ অনুপাত একই হবে। তাহলে কি হবে? এক। তাহলে একের একের দাগে দেখো small B small B big R big R এবং small B small B big R small R, উভয়ে সাদা কর্কশ, সাদা কর্কশ লোমযুক্ত। এবার দুইয়ের দাগটা কি আছে? মেন্ডেল বর্ণিত বংশগতির ফ্যাক্টর প্রকৃতপক্ষে কি? দেখো মেন্ডেল প্রকৃতপক্ষে কি, তাহলে দুইয়ের দাগ মেন্ডেল বর্ণিত ফ্যাক্টর, মেন্ডেল বর্ণিত ফ্যাক্টর প্রকৃতপক্ষে জিন, প্রকৃতপক্ষে জিন। তারপরে দেখো তিনের দাগে একটি শুক্রাণু বাইশ এ ওয়াই প্লাস ওয়াই হলে তার দ্বারা ডিম্বাণু নিষেক ভ্রূণের কী লিঙ্গ হবে? দেখো এটা পুত্র সন্তান হবে, নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা দেখিয়েছি বংশগতিতে এটা পুত্র সন্তান হবে। তাহলে তিনের দাগ পুত্র সন্তান।
এবার চারের দাগটি দেখো, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। যুক্ত কানের লতি বা মুক্ত কানের লতি বা রোলার জীব। তাহলে প্রকরণের একটি উদাহরণ হলো চারে রোলার জীব, রোলার জিহা। পাঁচের দাগে দেখো, একজন বর্ণান্ধ মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহে তাদের পুত্র সন্তানের ফিনোটাইপ কী হবে? তাদের পুত্র সন্তান দেখো, বর্ণান্ধ বা হিমোফিলিয়ার ক্ষেত্রে পুরুষদের এই রোগটির প্রাধান্য দেখা যায়। তাহলে পাঁচে কী হবে পুত্র সন্তানের না বর্ণান্ধ হবে? এবার ছয়ের দাগটি দেখো, মানুষের শুক্রাণুতে কটি অটোজম থাকে? দেখো মানুষের শুক্রাণুতে আমরা জানি কটি অটোজম, তাহলে চুয়াল্লিশটি অটোজম, তার হাফ কত? বাইশটি। এবার সাতের দাগে দেখো, লাল ও সাদা ফুলের ক্রসে গোলাপি ফুলের অপত্য কখন তৈরি হয়? না দেখো গোলাপি ফুলের অপত্য কখন তৈরি হয়? না যখন অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা দেখা দেয়, অর্থাৎ লাল বা সাদা কোনো ধর্মই প্রকাশ পায় না, তার মাঝামাঝি ধর্ম গোলাপি ধর্ম প্রকাশ পায়, এটাকে অসম্পূর্ণ প্রকটতা বলা হয়। এবার সাতের দাগটি দেখো, এই সাতের দাগটি হয়ে গেল আমাদের আটে একটি বি বি জিনোটাইপ বিশিষ্ট বিশুদ্ধ কালো গিনিপিগ এবং big B small B genotype বিশিষ্ট সংকর কালো গিনিপিগের প্রজননে এফ ওয়ান জনিত কালো ও সাদা গিনিপিগের ফিনোটাইপিক অনুপাত কী হবে? তাহলে দেখো আটের দাগটা এটা, তাহলে big big B big B, তাহলে গ্যামেট হচ্ছে বিগ বি বিগ বি, আবার small B A big B small B, gamete উৎপন্ন হলো বিগ বি স্মল বি। এবার দেখো চেকার বোর্ডের সাহায্যে যদি তাহলে আমরা দেখাই, তাহলে big B big B small B big B big B, তাহলে এটার সাথে এটা বিগ বি বিগ বি, এটার সাথে এটা বিগ বি বিগ বি, এটার সাথে এটা বিগ বি স্মল বি, এটার সাথে এটা বিগ বি স্মল বি। তাহলে দেখো তাহলে কি বলেছে কালো, তাহলে দেখো এটাও কালো হবে, এটাও কালো হবে, এখানে এটা প্রচ্ছন্ন, এটা প্রকট, মানে কালো হবে, এটা প্রকট, এ এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, তাহলে কালো হবে, তাহলে সবই কালো, আর বাকি স্মল বির যে সেটা প্রচ্ছন্ন হবে। তাহলে অনুপাতটা কী হবে? এক দুই তিন চার, ফোর is to one লিখতে, শূন্য লিখতে পারি, অথবা ওয়ান is to শূন্য লিখতে পারি, ওয়ান is to শূন্য লিখতে পারি। এবারে দেখো নয়ের দাগে কি আছে? কন্যা সন্তান সৃষ্টির জন্য পিতার শুক্রাণুতে কোন প্রকৃতির সেক্স ক্রোমোজোম থাকা জরুরি? দেখো তাহলে কন্যা সন্তানের কোন সেক্স ক্রোমোজোমে, তাহলে এটা নয়, সেক্স ক্রোমোজোম এভাবে থাকা দরকার, এ বাইশে বাইশে প্লাস এক্স, এটা এই যে সেক্স ক্রোমোজোমটি থাকা জরুরি, তাহলে কন্যা সন্তান হবে। দশেরটা দেখো, কোন এক সংকর জনন পরীক্ষা ফিনোটাইপিক অনুপাত থ্রি is to one এর স্থানে ওয়ান is to two পাওয়া গেল, তাহলে ফিনোটাইপ হচ্ছে থ্রি is to ওয়ানের জায়গায় ওয়ান is to two, এই যে দেখো ওয়ান is to two মানে লাল গোলাপি সাদা, লাল গোলাপি সাদা, মানে অসম্পূর্ণ প্রকটতা। তাহলে এটা দশে কি হবে? অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা বা আধিপত্য বলতে পারো। এবারে দেখো এগারোর দাগ থেকে কি আছে? নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে দেখো প্রথম যেটি আছে মেন্ডেলবাদের একটি বিচ্যুতি হলো অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা। তারপরে দেখো বারোর দাগে কি আছে? একটি অটোজোমাল জিন ঘটিত রোগ হলো। তাহলে দেখো বারোর দাগে আছে একটি অটোজোমাল জিন ঘটিত রোগ হলো, তাহলে অটোজোমাল জিন ঘটিত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া, আর সেগুলি হচ্ছে সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ থ্যালাসেমিয়া। তারপরে দেখো মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা, সেক্স ক্রোমোজোমের সংখ্যা তো হচ্ছে এক জোড়া, তাহলে এক জোড়ার মধ্যে ডিম্বাণুতে মিয়োসিসের ফলে একটি হয়, তাহলে একটি। তারপরে দেখো মটরের হলদে বীজপত্র হলো একটি, হলদে বীজপত্র সবুজ বীজপত্র, তাহলে হলদে বীজপত্র হলো একটি প্রকট বৈশিষ্ট্য। তারপরে দেখো একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, আমরা পড়ে এসেছি একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে। তারপরে দেখো ওয়াই ক্রোমোজোমের অপর নাম হলো অ্যান্ড্রোজোম, ওয়াই ক্রোমোজোমের অপর নাম হলো অ্যান্ড্রোজোম।
তারপরে দেখো মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে ড্যাশ প্রকার জিনোটাইপ সৃষ্টি হয়। তাহলে জিনোটাইপ ড্যাশ প্রকার কত প্রকার? না দেখো জিনোটাইপ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নয় প্রকার জিনোটাইপ, ন প্রকার। তারপরে দেখো আঠেরোর দাগে কি আছে, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। তাহলে দেখো এক্স ক্রোমোজোমের লিঙ্গ সংযোজিত মানে ড্যাশ বর্ণান্ধ হবে, আঠেরোর দাগে বর্ণান্ধ হবে। তাহলে ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা রোগ, তাহলে বর্ণান্ধ হবে। এবার উনিশের দাগে দেখো মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। তাহলে ভিন্ন ভিন্ন কি বৈশিষ্ট্য, মটর গাছের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য একই ফিনোটাইপ দেখাতে পারে। তাহলে মটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ, জিনোটাইপ কথাটি হবে জিনোটাইপ। যেমন দেখো big T big T, big T small T, big T small T. তাহলে এখানে দেখো এটা একটা জিনোটাইপ, এটা একটা জিনোটাইপ, কিন্তু ফিনোটাইপে সবাই লম্বা, ফিনোটাইপে সবাই লম্বা, তাহলে একই ফিনোটাইপ দেখাতে পারে। এবার দেখো প্রাণীর ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতার একটি উদাহরণ হল আন্দুলেশিয়ান মুরগি। আন্দুলেশিয়ান মুরগি, দেখো আন্দুলেশিয়ান মুরগির কালো হচ্ছে প্রকট আর সাদা হচ্ছে প্রচ্ছন্ন। তাহলে দেখো কালো আর সাদা হবে, কিন্তু না, কালো সাদা না হয়ে নীল বর্ণ হয়, তাই এটা অসম্পূর্ণ প্রকটতার একটি উদাহরণ। এবার একুশের দাগ অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত আলাদা হয় না, অসম্পূর্ণ প্রকটতার এটা মিথ্যা হবে। তাহলে দেখো অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে, তাহলে দেখো অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত আলাদা হয় না, এটা মিথ্যা, এটা মিথ্যা। কারণ অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপিক হচ্ছে one is to two is to one, ফিনোটাইপিকও হয় one is to two is to one, মানে একই হয়। তাহলে বুঝতে পারলে? তাহলে এবার দেখো পুরুষরা হেমিজাইগাস হয় এক্স ক্রোমোজোম সংযোজিত রোগগুলি মূলত তাদের দেখা যায়, এক্স ক্রোমোজোম সংযোজিত রোগগুলি তাদেরই দেখা যায়, এটা মিথ্যা। দেখো পুরুষরা হেটারোজাইগাস হয় এক্স ক্রোমোজোম সংযোজিত রোগগুলি মূলত তাদের দেখা দেয়, এই উত্তরটি হবে, তাহলে এটা মিথ্যা।
এবার তেইশের দাগে দেখো, জিনগত পরামর্শের মূল উদ্দেশ্য হলো সুস্থ শিশুর জন্মগ্রহণ সুনিশ্চিত করা। তাহলে তেইশের দাগ, তেইশের দাগটি দেখো, জিনগত পরামর্শের মূল উদ্দেশ্য হলো সুস্থ শিশুর জন্মগ্রহণ সুনিশ্চিত করা, এটা সত্য। হ্যাঁ, জিন জিন কাউন্সেলিং, জেনেটিক কাউন্সেলিংয়ের ফলে সুস্থ শিশুর জন্ম দেওয়া সম্ভব। তারপরে দেখো তাহলে চব্বিশে কি আছে, অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের প্রথম সূত্রকে ব্যাখ্যা করে না, অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের প্রথম সূত্রকে ব্যাখ্যা করতে পারে না, তাহলে এটা হচ্ছে মিথ্যা। এবার পঁচিশে দেখো, big T small T homogamete গ্যামেটদ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয় না, মিলনের ফলে বিগ টি স্মল টি উৎপন্ন হলো, এটা একটি হেটারোজাইগোট, হেটারোজাইগোট, তাহলে এটা হচ্ছে মিথ্যা। এবার তারপরে দেখো, মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটানো হয়, হ্যাঁ এটা ঠিক, এটা সত্য, মটর গাছের ফুলে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ দুটোই ঘটানো হয়। এবার দেখো, এ স্তম্ভে দেওয়া শব্দের সাথে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ একটি জোড় সঠিক জোড়টি পুনরায় লেখো। তাহলে দেখো প্রথমে আছে থ্যালাসেমিয়া, তাহলে থ্যালাসেমিয়া এখানে কোনটা হবে দেখো, তাহলে থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম ঘটিত রোগ, থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম ঘটিত রোগ, তাহলে এই সিটটা হবে, তাহলে সি, উত্তর সি, অটোজোম ঘটিত রোগ, অটোজোম ঘটিত রোগ। তাহলে দেখো তারপরে আছে হিমোফিলিয়া, তাহলে দেখো এখানে haemophilia, hilo haemophilia sex sex linked রোগ, তাহলে হিমোফিলিয়া কি হলো সেক্স লিঙ্কড রোগ, তাহলে এটা জি, এটা হচ্ছে জি, সেক্স লিঙ্কড রোগ। পুরুষের জিনোটাইপ, পুরুষ পুরুষের জিনোটাইপ এই যে এটা পুরুষের জিনোটাইপ চুয়াল্লিশ এ এক্স ওয়াই, তাহলে এটা কতই আছে, ইতে আছে চুয়াল্লিশ এ এক্স ওয়াই। মহিলার জিনোটাইপ, মহিলার জিনোটাইপ এতে আছে চুয়াল্লিশ এ এক্স এক্স, চুয়াল্লিশ এ এক্স এক্স। অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা দেখো, অসম্পূর্ণ প্রকটতা জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান হয়, এক্ষুনি দেখালাম না? তাহলে জিনোটাইপিক এবং ফিনোটাইপিক অনুপাত সমান হয়, তাহলে এটা হচ্ছে বিতে আছে, জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান হয়, ফিনোটাইপিক অনুপাত সমান হয়। এবার দেখো ছয়ে কি আছে, এক সংকর জনন, তাহলে এক সংকর জননে এটা বাকি আছে, এটা বাকি আছে, আর সবগুলো হয়ে গেছে। তাহলে এই ফিনোটাইপ অনুপাতটা এটা, আর এটা দ্বিসংকর জননের ফিনো ফিনোটাইপ, বাকি সবগুলো তো আমাদের হয়ে গেছে। তাহলে এক সংকর জননে ফিনোটাইপ অনুপাত, এ জিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত three is to one, three is to one. তাহলে আজকের আমরা একের দাগটি শেষ করলাম। আশা করি প্রশ্ন এবং উত্তরগুলি যে দেখালাম তোমরা উপকৃত হবে এবং তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।